স্বর্ণ ব্যবহার করা হয় বা চাঁদি ব্যবহার করা, গয়না ব্যবহার করে, তাতে যাকাত লাগে না। আর এক দল বলছেন না যাকাত লাগে। এখন আপনাকে সমাধান এক্ষেত্রে কোনটা নিতে হবে, যেটা আমার জন্য সুবিধাজনক না যেটা নবীর থেকে প্রমাণিত? হ্যাঁ, আল্লাহ এবং রসুলের দিকে ফিরে আসতে হবে, ঠিক না? আল্লাহ এবং রসুলের দিকে ফিরে আসলে হাদিসে দেখতে পাই বেশ কিছু হাদিস রয়েছে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর শাস্তির কথা বলেছেন, কঠোর শাস্তির কথা বলেছেন। আতুয়াদ্দিনা যাকাত হাজি, এই এই যে অলংকার কঙ্কন আছে যাকাত দিচ্ছ, যদি যাকাত না দাও তো তুমি কি চাও যে আল্লাহ তোমাকে জাহান্নামে এইরকমই আগুনের কঙ্কন পরাক? আর এরকম বেশ কিছু হাদিস রয়েছে, যার ফলে এখানে আপনার সতর্কতার দাবি হচ্ছে, ইমানের দাবি হচ্ছে, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টার দাবি হচ্ছে যে আপনি সুবিধাবাদী মুসলিম হবেন না, বরং আপনি যাকাত দেবেন। তারপরে আমাদের দেশের লোকেরা অধিকাংশ হানাফি মযহাবের লোক, হানাফি মযহাব যদি ফলো করেন তাতেও যাকাত ফরজ। আহলে হাদিস আর না হলে কিছু লোকেরা আহলে হাদিস কোরআন হাদিস সরাসরি মানছেন, এটাই সবচেয়ে নিরাপদ পথ। তাদের কাছেও, তাদের ওলামাদের কাছেও ব্যবহারকৃত অলঙ্কার অলঙ্কারে যাকাত ফরজ। সুতরাং এর ছাড়া আপনি সুবিধাবাদী আমি যাকাত থেকে বাঁচবো সেজন্য হাম্বেলি হয়ে যাবো, এটা জায়েজ হবে না। কথা বুঝতে পেরেছেন? সৌদি আরবের গ্র্যান্ড মুফতি আগের যিনি ছিলেন শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, তিনি বলতেন যে অলঙ্কারে যাকাত ফরজ, অলঙ্কারে যাকাত ফরজ। হ্যাঁ, পরে মুফতি সাহেব এসেছেন, তিনি বলছেন তাদের মযহাবের ফতোয়া বলছেন। এখন আমি সুবিধাবাদী হয়ে যাবো এখানে বাঁচতে পারছি নাকি? মানে কোরআন সুন্নাহর আলেম পৃথিবীর তিনজন এই যুগের, তার মধ্যে একজন শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, তার মতো আলেম এই যুগে একশো দেড়শো বছরের মধ্যে কেউ পয়দা হয়নি, তার ফতোয়া যে যাকাত দিতে হবে। সুতরাং অলঙ্কারে যাকাত দিতে হবে, অলঙ্কার ব্যবহার করলেও যাকাত দিতে হবে, আর বাড়িতে রাখা থাকলেও যাকাত দিতে হবে। যারা বিদেশে প্রবাসে থাকছেন তারা তাদের আত্মীয় স্বজন মারা গেছে, তাদের কবরকে সামনে করে জানাজা পড়তে পারবেন কিনা? জানাজা পড়তে পারবেন, তবে এই মর্মে বড় ইখতিলাফ রয়েছে কতদিন পর্যন্ত পারবেন। অধিকাংশ আলেমরা বলছেন যে কবর যখন নতুন নতুন হয়ে আছে তখন পড়ে নেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ নববীর এক মহিলা খাদেমা ছিল, মানে ঝাড়ু টাড়ু দিত, রাতের অন্ধকারে মারা গেছে। সাহাবীরা চিন্তা করলেন যে একটা মহিলা, তাও কালো মহিলা আর গরিব মহিলা, ঝাড়ু দেয় ক্লিনারের জন্য, নবীকে জাগাবো, রাত বেশি হয়ে গেছে, গভীর রাত, রাত্রে দাফন করে দিয়েছে। সেই বুখারীতে হাদিস হয়েছে, কানা তাকুমুল মসজিদা, মসজিদটা সে সাফ সুতরা করতো। সকালে দেখছেন যে দিনে যে মহিলাকে দেখছি না, কি ব্যাপার, ও তো একটু ঝাড়ু টাড়ু দিত মসজিদ, দেখছি না। জিজ্ঞেস করলেন যে কোথায় সে মহিলা? বলছে যে মা তাতিল বারেহা, গত রাতে মারা গেছে। সে মারা গেছে, দাফনও করে দাফনও করে দিয়েছি আমরা। ওকারে না নোকে যাক, আপনাকে জাগানো পছন্দ করিনি, আমরা দেখলাম যে না আপনাকে জাগানো ঠিক হবে না, আমরা নিজেরাই জানাজা পড়ে দাফন করে দিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুল্লুনি আলা কবরিহি, ওর কবরটা কোথায় আমাকে বলে দাও।
ফাদাল্লাহু, কবর বাতলে দিলেন যে অমুক জায়গায় এই কবরটা হচ্ছে ওই মহিলার কবর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর সামনে করে জানাজা পড়েছেন, সেই দিনের ছিল। এইখান থেকে অনেকে বলেছেন যে যতদিন পর্যন্ত মোটামুটি লাশটা সরেনি, পনেরো দিন বিশ দিন মাস এর মধ্যে হইলে জানাজা পড়ে নেন কবরকে সামনে করে। কিন্তু দু চার পাঁচ বছর হয়ে গেছে, সাত বছর হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে, পড়বেন এরকম করিয়েন না। আর আবার কেউ কেউ বলেছেন পুরাতন কবর হইলেও পড়া যেতে পারে। আর একদল বলছেন না, মোটি পড়া যাবে না। আমি মাঝামাঝি ফতুয়াটাকে বেশি পছন্দ করি যে যদি তাজা তাজা কবর থাকে, দু চার দশ দিন বিশ দিন এক মাস হয়েছে, তাহলে কবর সামনে করে জানাজা পড়ে নেন। এই সুন্নতটি আমাদের দেশে চালু করা উচিত। আমি করেছি আমি করেছি আমি দেশে গেছিলাম, আর আমার নানি শাশুড়ি মারা গেছিল তখন, অনেকদিন আগের কথা বলছি। তো গিয়ে তিন চার দিন আমার হয়েছে, তিন চার দিন পরে গিয়ে পৌঁছলাম, মারা গেছে। গেলাম তো আমার সাথে আরো দু একজন ভাই হয়ে গেলেন, তারাও এসেছিলেন, আত্মীয় দূর থেকে হয়তো জানা যায় ছিলেন না, অথবা ছিলেন, অসুবিধা নেই, দ্বিতীয়বার জানা যায় শরীর হইতে পারে। আমি নামাজ পড়লাম, তারা আমার পিছনে নামাজ পড়লো। এই আমলগুলি করা যেতে পারে ব্যক্তিগত, এর জন্য ফিতনা করতে যাবেন না। কেউ যদি বাধা দেয় আপনি একা গিয়ে পড়ে আসবেন, জরুরি নয় যে গ্রামবাসীকে ডেকে দু চার দশ জন হইতে হবে, একা গিয়ে জানাজা পড়ে আসবেন। জানাজা হচ্ছে দোয়া, সুতরাং জানাজা কবরকে সামনে করে পড়া যেতে পারে।